হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো। আমিও ভালো আছি। শম্পা ব্লগস তোদের সবাইকে welcome আর অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে হলো পয়লা বৈশাখের আগের দিন, মানে চড়ক পূজা। তোমাদের কার কারো কোনো চড়ক পূজা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার এখানে মানে জলপাইগুড়িতে এখানে চড়ক পূজা, তো এখানে দেখতে যাবো। আমার না অ্যাকচুয়ালি চড়ক পূজা দেখতে ভীষণ ভয় লাগে, তা এখানে একটু পুজো দেখে চলে চলে যাবো পয়লা বৈশাখের বাজার করতে। হ্যাঁ, জানি পয়লা বৈশাখ বলতে সবাই কম বেশি সবাই বাজার করে, তাই একটু বাচ্চা কাচ্চাদের জন্য কিনবো, কেনাকাটা করবো। আর সেটাই ভাবলাম একটু ছোট্ট করে তোদের সাথে শেয়ার করি। তো কেনাকাটা হয়ে গেছে, আর মেয়ে একটু কেক খাবে বলে বায়না করছিল, তো হাজবেন্ড গেল কেকের দোকানে।
এত ভিড় ছিল বাজারে বন্ধুরা, চলে আসলাম বাজার থেকে বাচ্চাদের জন্য কিছু জামা কাপড় নিয়ে, তো ওটাই দেখাবো আর কি। আর এতটা ভিড় ছিল না, কিছু তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ প্রচন্ড ভিড় ছিল। জানো পয়লা বৈশাখের বাজার একদম দাঁড়ানো যাচ্ছিল না, আমার ছোট মেয়ে প্রচন্ড বায়না করছিল। তো কি কিনেছি দেখাচ্ছি এগুলো। তো ফার্স্টে এটা থেকে শুরু করছি। এটা একটা কটনের ফ্রক, এটা নিয়েছি আমার বড় মেয়ের জন্য, ইভাঙ্কার জন্য। আর এই হলো একটা ফ্রক, এটা নিয়েছি আমার ছোট মেয়ের জন্য। আর গরমের মধ্যে একটু লাইট কালারই নিয়েছি, এটাও নিয়েছি আমার ছোট মেয়ের জন্য। তো মেয়েদের জন্য এটাই নিয়েছি, এর আগে অনেকটা নেওয়া হয়েছিল, তা কম করে নিয়েছি। আর এই হলো একটা গেঞ্জি, খুললাম না, খুলে দেখালাম না। এটা হলো আমার ভাস্তার ছেলের জন্য, ছোট, দেখালাম না। আর এটা হলো আমার ভাস্তির জন্য একটা কটনের ফ্রক, কেন কি গরমের মধ্যে এটাই একটু পরলেও আরাম হয় আর বেশ ভালোও লাগে। এই হলো একটা গেঞ্জি, এটা হলো আমার ভাস্তার জন্য, ছেলেদের জামা কাপড় আর কি খুলবো, পয়লা বৈশাখের বাজার জানাই তো। এটা হলো আমার ভাস্তার জন্য, এটাও একটা আমার ভাস্তার জন্য। আর নিয়েছি আরেকটা গেঞ্জি, এটাও আমার ভাস্তার জন্য। তো এই হলো শপিং। আর দেখিয়ে দিচ্ছি, এই হলো একটা নাইটি, এটা আমার হাজবেন্ড দিয়েছে। তো এই হলো। আর আর কি নিয়েছি, হ্যাঁ আরো দেখিয়ে দিচ্ছি কি নিয়েছি। আর এই হলো একটা গেঞ্জি হোয়াইট কালারের, এটা আমার হাজবেন্ডের জন্য। আর এটাও একটা নাইটি, এটাও আমার জন্য।
তো এই হলো পয়লা বৈশাখের বাজার। দেখতে পেলে বাচ্চাদের কিন্তু জামাগুলো ভীষণ কিউট হয়, খুব ভালো লাগে। তো দেখালাম আর কি আমি যেটা, এটাও একটা কটনের, পয়লা বৈশাখে নর্মালি দেখবেন কটনের এই জামাগুলো পরলে বেশ ভালো লাগে। এটা তো বড় মেয়ের জন্য দেখালামই। তো এই হলো আজকে আমার শপিং। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। তো আবার নতুন কিছু ব্লগ নিয়ে নতুন ভাবে কিছু আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। তো আজকে আপনার টাটা, বাই বাই।